হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে আবার আপনাদের সাথে একটা ব্লগ নিয়ে চলে আসলাম। আজকে করে দেখাচ্ছি চিকেন দম বিরিয়ানি। তো এটার প্রসেসটা আপনারা যদি সম্পূর্ণ ভিডিওটা দেখেন তাহলে এইভাবে করে নিতে পারবেন এবং ঘরে এই সুস্বাদু রান্নাটা আপনারা করতে পারেন। তো আমি আজকে এখানে যে মুরগিটা দিয়ে চিকেন দম বিরিয়ানি করতেছি সেই মুরগিটা হলো সাদা যে ব্রয়লার মুরগিগুলো আছে সেটা। তো আমি এখানে প্রায় দুই কেজির মতো মাংস নিয়েছি। নিয়ে তার মধ্যে আদা বাটা, পেঁয়াজ বাটা, রসুন বাটা, তারপরে টক দই, কাঠবাদাম বাটা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, তারপরে একটু মরিচের গুঁড়ো, লাল মরিচের গুঁড়ো যেটা সেটা, তারপরে একটু বিরিয়ানি মশলা সেটা দিয়ে দিয়েছি, আর লবণ, আর দিব একটু তেল দিয়ে আমি মশলাটাকে খুব ভালো করে মাংসের সাথে মিশিয়ে নেব। তো এটাই আমি মিশিয়ে এভাবে ভালো করে রেখে দেবো, ম্যারিনেট করে প্রায় আধা ঘন্টা এক ঘন্টার মতো রেখে দেবো আমি। তো আপনারা চাইলে এটা সাথে সাথে করতে পারেন, আর ম্যারিনেট করে রেখে দিলে এটা হয় মাংসটা অনেকটা জুসি হয়, খেতে ভালো লাগে, মাংসের ভিতরে মশলাটা ঢুকে ভালো করে, যার জন্য আমি এটা এভাবে করে নিলাম। তো এটাকে আমি ম্যারিনেট করতে দিয়ে এদিকে আমি চালটা রেডি করতেছি। আমি এখানে কিছুটা পানি দিয়ে তার মধ্যে গোটা গরম মশলা দিয়ে দিলাম, দিয়ে তার মধ্যে একটু তেল দিয়ে দিয়েছি আর লবণ দিয়ে আমি চালটা এটার মধ্যে ফুটিয়ে নেব। সাথে একটু আদা বাটাও দিয়েছি যাতে চালের মধ্যে একটু আদার ফ্লেভারটা থাকে। তো আমি পানিটা ফুটতে দিয়েছি, দিয়ে এদিকে আমি মাংসটা একটু চুলায় বসিয়ে দিয়েছি। আপনারা এই চিকেন দম বিরিয়ানিটা করার সময় যদি কাঁচা মাংস দিয়ে করতে চান তাও করতে পারবেন, কিন্তু আমি জাস্ট মাংসটা একটু চুলার মধ্যে বসিয়ে একটু নেড়ে চেড়ে নেব। এটাকে আমি সেদ্ধও করবো না, ভালো করে রান্নাও করবো না, এভাবেই একটু নেড়ে চেড়ে তারপর আমি এটাকে নামিয়ে নেব। তা আমার চালটা এদিক দিয়ে ফোটানোর জন্য পানিটা ফুটে গেছে, তো আমি চালটা দিয়ে দিব। দিয়ে আমি চালটাকে হাফ সিদ্ধ করে নেব, ফুল সিদ্ধ করবো না, এটাকে জাস্ট হাফ একটু সিদ্ধ করবো। এটা বলক আসলে আমি চালটাকে ছেঁকে নেব, ছেঁকে তারপরে আমি এটাকে দমে দেব। তো আমার মাংসটা এদিক দিয়ে হয়ে গেছে আর চালটাও হয়ে আসছে। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি আমি যে কী প্রসেসে এটাকে দমে দিচ্ছি। আমি এটা গ্যাসের চুলেই দিব। তো দেখুন আমার মাংসটা এই অবস্থা, জাস্ট মাংসটা মশলাটা একটু কষিয়ে আমি উঠিয়ে ফেলেছি। তো যেই পাত্রে আমি দমে দিব সেই পাত্রের মধ্যে আমি নিচে একটু ঘি দিয়ে দিলাম, দিয়ে তার মধ্যে আমি মাংসগুলো সব ঢেলে দিলাম। আপনারা চাইলে মাংসটা লেয়ার করে দিতে পারেন, আমি কিন্তু লেয়ার করে দিলাম না, যেহেতু আমার মাংসটা পুরোপুরি কুক হয়নি, তো আমি এই জন্যই পুরো মাংসটা একদমই নিচে দিয়ে দিয়েছি। দিয়ে তার মধ্যে আলু দিয়ে দিলাম, আমি কিছুটা আলু আগে ভেজে রেখেছি, তো সেই আলুগুলো দিয়ে দিলাম। দিয়ে তার উপর আমি কিছুটা পেঁয়াজ বেরেস্তা দেবো। আপনারা পেঁয়াজ বেরেস্তা আগে করে রাখবেন, যখন পেঁয়াজটা একটু মুচমুচে হয়ে যাবে এটা হাত দিয়ে ভেঙে বেরেস্তাটা দিয়ে দিবেন। দিয়ে তারপরে আমি এখানে চাল দেব। আমি চালের একটা লেয়ার দেওয়ার পরে তারপরে আমি এটার উপরে কিছুটা আলু বোখারা, কিশমিশ, তারপরে কাঁচামরিচ, একটু বিরিয়ানি মশলা দিব। দিয়ে তারপরে আমি চালের দ্বিতীয় লেয়ারটা দিব। তো আপনারা কিন্তু এভাবে মাংসটা লেয়ার করে দিতে পারেন, কিন্তু আমি মাংসটা লেয়ার করে দিলাম না, প্রথমেই বলেছি, কারণ আমার মাংসটা ফুললি কুকড না, এই জন্যই আমি এভাবে একটা লেয়ার করে দিয়ে তারপরে দ্বিতীয় লেয়ার চালটা দিয়ে দিলাম। দিয়ে তার উপরে আমি কিছুটা গরম মশলা দিব, আর দিব দুধ, আর দিব কিছুটা ঘি। দিয়ে তারপরে আমি এটা ঢাকনাটা আটকে তারপরে আমি ময়দা দিয়ে পুরো সাইডটা আমি সিল করে দেবো, যাতে এটা থেকে কোনো রকম ভাপ না বের হয়। তো এভাবে আমি এটাকে বসিয়ে পনেরো মিনিট মোটামুটি আমি মিডিয়াম হাই হিটে এটাকে ভাপে দিব। তারপরে আমি বাকি তিরিশ মিনিট আমি একদম লো হিটে এটা উপরে একটা তাওয়া বসিয়ে দিয়ে তারপরে লো হিটে এটাকে তিরিশ মিনিট রান্না করে নেব, তাহলে আমার দম বিরিয়ানিটা হয়ে যাবে। তো এটা হয়ে গেলে আমি আপনাদেরকে এটা খুলে দেখাবো যে কি হল রকম হলো আর কি। আপনারা দেখলে বুঝতে পারবেন যে এটা কীরকম হয়েছে। তো আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে বা আমার রান্না করা ভিডিওগুলো আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক কমেন্ট করে সামনে সাথে থাকবেন। আর যদি চ্যানেলটা ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে সাথে থাকতে পারেন। আপনাদের আসলে লাইক কমেন্ট বা সাবস্ক্রাইবের কারণে কিন্তু আমরা আসলে উৎসাহটা পাই কাজ করার জন্য। তো সাথে থাকলে অনেক অনেক খুশি হব। তো দেখুন আমি বিরিয়ানিটা ঢাকনা খুলে আপনাদেরকে দেখালাম যে কেমন হয়েছে। এভাবে যদি আপনি বিরিয়ানি করেন তাহলে চালটা এত সুন্দর হয়, ঝরঝরে হয়, খেতেও ভালো লাগে বিরিয়ানিটা। তো আজকে এ পর্যন্তই, সবাই খুব ভালো থাকবেন।